গল্পের নাম ভূতের রাজ্য। রাত তখন প্রায় বারোটা। গরমের রাত, অথচ হাওয়ার লেশমাত্র নেই। খেজুর গাছের পাতাগুলোও নিশ্চুপ। হাটু গ্রামের এক কোণে পুরনো একটা বাগানবাড়ি, জঙ্গল ঘেরা, বহু বছর পরিত্যক্ত। গ্রামের লোকেরা একে বলে ভূতের রাজ্য। এই বাড়ির গল্প আছে। শোনা যায়, এককালে জমিদার হরিমোহন এই বাড়িতে থাকতেন। এক রাতে হঠাৎ আগুন লাগে বাড়িতে। জমিদার সহ পুরো পরিবার পুড়ে ছাই হয়ে যায়। তারপর থেকে কেউ এ বাড়ির ধারে কাছে যায় না। কিন্তু অদ্ভুত এক ছেলে ছিল, নাম শুভ। শহর থেকে ছুটিতে গ্রামে এসেছে মামার বাড়ি। ভূতের গল্প শুনে সে তো রীতিমতো উত্তেজিত। সে ঠিক করল, রাতেই ঘুরে আসবে ভূতের রাজ্যে। মামার নিষেধ শোনেনি। টর্চ হাতে একা একা ঢুকে পড়ল বাগানবাড়ির ভেতর। দরজা ছিল খোলা। পা বাড়িয়েই অনুভব করল যেন শীতল হাওয়ার ধাক্কা। ঘরের ভেতর অন্ধকার, কিন্তু সে এগোতেই থাকল। হঠাৎ তার টর্চ নিভে গেল। অন্ধকারে যেন চারপাশে কাঁপন ধরেছে। গায়ে কাটা দিয়ে উঠল। তখনই এক কণ্ঠস্বর, ফিরে যা, এ রাজ্য তোর না। শুভ চিৎকার করে উঠল, কিন্তু গলা যেন বন্ধ। পা নড়ে না, শরীর জমে গেছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা কাক ডাকল বাইরে, আর টর্চটা হঠাৎ জ্বলে উঠল। সে দেখল, ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, চোখে আগুনের মতো জ্বলজ্বল করছে। ভয়ে দৌড় দিল শুভ। পেছন না ফিরে এক নিঃশ্বাসে পৌঁছাল মামার বাড়ি। পরদিন জ্বর। তিন দিন ঘুমিয়েছিল শুভ। জ্বর কেটে যাওয়ার পর সে শুধু একটা কথাই বলল, ওরা এখনো আছে, ওদের রাজ্য এখনো জেগে। এই ছিল গল্প ও ভূতের রাজ্য। ও চাইলে এই গল্পকে উপন্যাসিক আকারেও বড় করে লিখতে পারি। বলো, কেমন লাগল?